শুরু হয়ে গেল ছট পূজা, আর এরই মধ্যে ব্যাপক চাহিদা আখের। কালনার সমুদ্রগড়ের গোয়ালপাড়া আখ বাজার থেকে আখ রওনা দিচ্ছে বিহার, ঝাড়খণ্ড, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে। বেশ ভালোই লাভের মুখ দেখছেন, তাই চাষি ও ব্যবসায়ীদের মুখে চওড়া হাসি। দুর্গাপুজো, লক্ষ্মী ও কালী পুজোয় আখের চাহিদা প্রায় থাকে, কিন্তু এই বছরে নজর কেড়েছে ছট পুজোয় আখের চাহিদা। অন্যান্য বারের চেয়ে এইবার আখের চাহিদা তুঙ্গে। কালনা সমুদ্রগড়ের গোয়ালপাড়া আখ বাজারে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা ভিড় জমিয়েছেন, গাড়ি বা অন্যান্য বাহন ভর্তি করে আখ নিয়ে যাচ্ছেন। ভিন রাজ্যে ও আমাদের রাজ্যের বিভিন্ন জেলায় ছট পুজোয় আখের গুরুত্ব অনেকটাই, তাই বিভিন্ন ফলের মতোই আখ এই পুজোয় জায়গা করে নিয়েছে।
আখগুলো কোথায় যাচ্ছে?
এই এক ধরনের যে বাঁশ মালটা আছে, কালো মালটা, এটা যাবে আপনার বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, আমাদের পশ্চিমবাংলার ভিতরে আছে আপনার আসানসোল, দুর্গাপুর, কলকাতা, এসব সাইডে সব জায়গা, কারণ ছট পুজো তো, এই সমস্ত জায়গায় চলে যাবে।
হ্যাঁ, ও তো মানে আগের তুলনায় এখন কিরকম চাহিদা?
চাহিদা অনেক বেড়েছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম হৃদয় দেবনাথ।
কম খরচা আছে চাষ করতে?
এই তিরিশ হাজার পঁচিশ হাজার এক বিঘা আখ চাষ করতে তিরিশ পঁচিশ হাজার খরচা হচ্ছে।
হুম।
দেখা যাচ্ছে খুব ভালো আখ হলে এক লাখ টাকা এক বিঘা জমিতে বিক্রি হচ্ছে, আশি হাজার হচ্ছে, সত্তর হাজার হচ্ছে।
এবার ছট পুজো বাজার কেমন?
ছট পুজোর বাজার ভালো, খারাপ নয়।
কোথায় কোথায় আহ, মাল যাচ্ছে এখান থেকে?
বিহার, ঝাড়খণ্ড, তোমার আসানসোল, দুর্গাপুর।
ও, তাহলে মানে এই ছট পুজো উপলক্ষে কি মালের বা- উম, মানে চাহিদা?
চাহিদা খুব চাহিদা রে মাল, খুব ভালো বিক্রি হচ্ছে।
হুম। কি না?
फरक्का से आया गन्ना लेने के लिए।
और
गन्ना लेने के लिए आया है।
कौन सा कौन सा काम किया?
ये तो गन्ना के काम कर रहा है, पूजा पाठ में बेच रहा है।
कौन सा पूजा?
छठ पूजा, छठ पूजा
हाँ। तो इस दिन अ, यहाँ पर अ, गन्ना मिलता है, तो दूसरा जगह को मिलता है?
यहाँ भी मिलता है और दूसरा जगह मिलता है।
यहाँ का गन्ना अच्छा है क्या?
हाँ, यहाँ गन्ना सबको साफ है।
और डिमांड का वहाँ पर डिमांड कैसा है?
डिमांड ठीक है, बीस तीस चालीस रुपये बंडल में कमाता है हम लोग।
और छठ पूजा के लिए वेट करते हैं आप लोग जो गन्ना बेच ज़्यादातर बिक, बिक, बिकने लगेगा?
वो नहीं करता है, बंडल हिसाब में बिकता है, पच्चीस के बंडल बिक रहा है।